নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো আজ আমি কি বানিয়েছি আর কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আমি কিছুটা কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, দেখতেই পেলে নুন চিনি সমস্ত নিয়ে নিয়েছি। ঘি দিয়ে দিলাম তিন টেবিল স্পুন। এবার আমি কাজুটাকে ভেজে নেব আগে একটু ঘিয়ের মধ্যে কাজুটা আগে ভেজে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশ আর কাজু ভেজে নেব। আগে কাজুটা ভেজে নিয়ে কিছুটা একটু লাল হয়ে আসবে তখন আমি কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তিনটে তেজপাতা আর দেড় ইঞ্চি দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিলাম ছ সাতটা, আর লবঙ্গ দিয়ে দিলাম ছ সাতটা। একটু নেড়ে চেড়ে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে গরম মশলার, তারপরে আমি চালগুলো দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম একটা স্ট্রেনারে, দেখতেই পেলে শুকনো হয়ে গেছে। এইবারে আমি চালটা দিয়ে একটু ভেজে নেব। এটা গোবিন্দভোগ চাল নয়, এটা বাসমতি রাইস। বাসমতি রাইস দিয়ে বাসন্তী পোলাও বানিয়েছি। চালটাকে হাই ফ্লেমে দিয়ে আমি মিনিট দুই তিন ভাজবো। ভেজে নিয়ে এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এখানে চার বাটি চাল আছে, আমি আট বাটি জল দিয়ে দিলাম। এখানে দেখো ফুড কালার ছিল, সেটাকে আমি একটু দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এখানে হলুদ দেওয়া যেত, হলুদে অনেক সময় গন্ধ হয়। দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ মতন দিতে হবে, পোলাও কেউ একটু বেশি মিষ্টি খায়, কেউ কম মিষ্টি খায়, তা নুন আর চিনিটা স্বাদ মতন দিতে হবে। আর কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম। এবারে দেখো ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর আসবে। এইবারে দেখো জলটা অনেকটাই কমে গেছে। আমি আট মিনিট বাদে ঢাকাটা খুলেছি, দেখো জলটা অনেকটাই টেনে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে ঢাকা চাপা দিয়ে তবেই এই রান্নাটা করতে হবে, পোলাওটা বানাতে হবে। আবার আমি দেখো এটাকে আমি আরও আট মিনিট বাদে এবারে তোমাদের আমি খুলে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে পোলাওটা, এত সুন্দর ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এতে অন্য কিচ্ছু দিতে হয়নি।
কোনো মশলা নয়, শুধু গরম মশলাই দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদে ঢাকাটা খুলবো। এবারে দেখো তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ওপর থেকে দেখো কাচের বাটির মধ্যে আমি প্রথমে লঙ্কাগুলো দিয়েছি, কটা কাজু কিশমিশ ওপর আগে দিয়ে দিয়েছি, তারপরে পোলাওটাকে দিয়ে দিয়েছি। আর ওই জন্য এতটা সাজাবার পরে কত সুন্দর লাগছে। আর সাথে রয়েছে মাটন কষা, চিংড়ি মাছের মালাইকারি। মাটন কষার রেসিপিটা না আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে দেখে নিও। যারা নতুন বন্ধুরা দেখছো, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। অল বাটনটা প্রেস করে দিলে যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ।